ব্যালেন্সটি ট্রান্সফার করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রান্সফার নামে অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন।
আজকের ভিডিও দেখাবো যে আপনারা খুব সহজে গ্রামীণ সিম থেকে আরেকটা গ্রামীণ সিমে কীভাবে খুব সহজে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমাদের প্রয়োজন পড়ে একটা সিম থেকে আরেকটা সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য, কিন্তু আপনার সেই প্রসেসটি না জানার কারণে কিন্তু ট্রান্সফার করতে পারেন না। তো আজকে গ্রামীণ সিমের সম্পূর্ণ প্রসেসটা দেখে দেবো, যার মাধ্যমে খুব সহজে একটা গ্রামীণ সিম থেকে আরেকটা গ্রামীণ সিমে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো গ্রামীণ সিম থেকে অন্য আরেকটি গ্রামীণ সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম আপনার ফোনটিতে My Gp অ্যাপটি ইনস্টল করতে হবে। অবশ্যই আপনারা চলে আসবেন আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখানে লক্ষ্য করবেন My Gp app link নামে আমি মূলত লিঙ্ক দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা চাইলে সেই লিঙ্কটি ক্লিক করে My Gp অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। তো My Gp অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এবার আপনারা করবেন কি, চলে আসবেন My Gp অ্যাপটিতে। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এইখান থেকে আপনারা সাইন ইন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে যদি আপনার জিপি সিমে নেট কানেকশন চালু থাকে তবে সেক্ষেত্রে আপনার নাম্বারটি দেখতে পাবেন, এমনকি কন্টিনিউ লেখা দেখতে পাবেন। আপনারা কন্টিনিউ লেখায় ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটি লগ ইন হয়ে যাবে। যেহেতু আমার এইখান থেকে অন্য সিমে নেট চালু রয়েছে সেহেতু এখান থেকে নাম্বার দিতে বলছে, কিংবা আপনার ওয়াইফাই চালু থাকলে এখান থেকে নাম্বার দিতে বলবে। অবশ্যই এখান থেকে আপনার জিপি নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। তো জিপি নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনার নাম্বারটিতে চার সংখ্যার একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি আসলে আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো কোডটা অটোমেটিক বসে গেছে, অন্য ফোন থাকলে আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট My Gp অ্যাপটিতে আপনাদের নাম্বারটি লগ ইন হয়ে যাবে। এরপর এইখান থেকে আপনারা করবেন কি, নিচের দিকে লক্ষ্য করুন হোম, অফার, এক্সপ্লোরার, এমনকি সার্ভিসেস নামে যে অপশনটি সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সার্ভিসেস অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে লক্ষ্য করুন রিচার্জ অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দুই নাম্বার যে অপশনটি ব্যালেন্স ট্রান্সফার, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। তো এবার কীভাবে আপনারা ব্যালেন্সটি ট্রান্সফার করবেন? তো ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে আপনাকে মূলত রেজিস্টার করতে হবে। এর জন্য এখান থেকে আপনারা করবেন কি, রেজিস্টার নাও নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন সাথে সাথে আপনাদের একটি মেসেজ চলে আসবে, এমনকি মেসেজে আপনাকে একটা পিন দিয়ে দেওয়া হবে চার সংখ্যার। অবশ্যই আপনারা পিনটা এখান থেকে দেখে নেবেন। তো পিনটা দেখে নেওয়ার পর এবার ব্যালেন্সটি ট্রান্সফার করার জন্য এন্টার রিসিপিয়েন্ট নাম্বার এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর যে নাম্বারটিতে আপনি ব্যালেন্সটি ট্রান্সফার করতে আছেন অবশ্যই এখান থেকে সেই নাম্বারটি আপনার দিয়ে দিবেন। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর এইখান থেকে লক্ষ্য করুন পরে যে অপশনটি enter the amount to transfer, আপনি মূলত কত টাকা ট্রান্সফার করতে আছেন। মিনিমাম আপনি দশ টাকা থেকে একশো টাকা কিন্তু এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো অবশ্যই এখান থেকে আপনি অ্যামাউন্টটা লিখে দেবেন। মনে করুন আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে দশ লিখছি, একে আপনি যত টাকা ট্রান্সফার করতে আছেন আপনি তত লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এন্টার পিন পরের অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর মেসেজে আপনাকে যে পিনটা দিয়ে দেওয়া হলো অবশ্যই এখান থেকে সেই পিনটা আপনারা দিয়ে দিবেন। তো পিনটা দিয়ে দেওয়ার পর এবার মূলত ব্যালেন্সটি ট্রান্সফার করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রান্সফার অপশন, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্থাৎ আপনাদের ব্যালেন্সটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, এমনকি আপনাদের মেসেজটি চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন you have transfer ten B D T, এমনকি এখান থেকে নাম্বারটি, অর্থাৎ আমাদের ব্যালেন্সটি কিন্তু ট্রান্সফার হয়ে গেল। এমনকি ভিউয়ার্স আমার ব্যালেন্স এখান থেকে বিশ টাকা ছিল, আমি এখান থেকে যদি রিফ্রেশ করে দিই তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন দশ টাকা হয়ে গেল, অর্থাৎ দশ টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে একটি গ্রামীণ সিম থেকে অন্য আরেকটি গ্রামীণ সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন।